আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা গবাদি পশু লালন পালন করে থাকি তারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে পাউডারটি, সেই পাউডারটির সাথে অনেকেই পরিচিত। তো এটা হচ্ছে একটি ডিসিপি পাউডার। ডিসিপি এর পূর্ণরূপ হচ্ছে ডাইক্যালসিয়াম ফসফেট, যা পশু খাদ্যের ক্যালসিয়াম ও ফসফরাসের গুরুত্বপূর্ণ উৎস হিসেবে কাজ করে। এখানে সাধারণত 22%-এর মতো ক্যালসিয়াম থাকে আর 18%-এর মতো ফসফরাস থাকে। এই ক্যালসিয়াম ও ফসফরাস গবাদি পশুর হাড় গঠনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যে কোনো প্রাণীর হাড়ে প্রায় 80% ফসফরাস থাকে। তাছাড়া এই ক্যালসিয়াম ফসফরাস বিভিন্ন খনিজের ঘাটতি পূরণ করে, প্রজনন ক্ষমতা বাড়াতে সাহায্য করে, স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করে, ফলে গরুর ওজন বৃদ্ধি হয় দ্রুত। আমরা সাধারণত যে ধরনের দানাদার খাবার গরুকে খাওয়াই সেগুলো সাধারণত ক্যালসিয়াম ও ফসফরাস তেমন থাকে না। আর ক্যালসিয়াম ও ফসফরাসের ঘাটতি হলে গরুর বৃদ্ধি ব্যাহত হয়। তাই গরুর পর্যাপ্ত পরিমাণ বৃদ্ধি পেতে হলে দানাদার খাবারের পাশাপাশি যে কোনো কোম্পানির ডিসিপি পাউডার ব্যবহার করা যেতে পারে। এ ধরনের গুরুত্বপূর্ণ টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।